Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. আজ আমরা যাচ্ছি দাউকি থেকে মেঘালয়ের রক সিটি শিলংয়ে মোস্ট বিউটিফুল road ভিউ দেখতে দেখতে। আমরা যদি দাউকি থেকে শিলংয়ে সরাসরি যেতাম, ট্যাক্সি ভাড়া নিত সতেরোশো থেকে আঠারোশো রুপি, কিন্তু আমরা আশপাশের স্পটগুলো ঘুরে দেখে যাব, তাই এই ট্যাক্সিটি ভাড়া করি বাইশশো রুপিতে। দাউকি থেকে শিলংয়ের দূরত্ব আশি কিলোমিটার। আমাদের আগের ভিডিওতে হয়তোবা আপনারা দেখেছেন দাউকির আশপাশের tourist স্পটগুলো, আর যারা দেখেন নাই তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেয়া থাকবে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব Dawki To Shillong যাবার মোস্ট বিউটিফুল road ভিউ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে চলুন এবার সৌন্দর্য উপভোগ করা যাক। এদিকে রাস্তা ও এর আশপাশ অনেক বেশি সুন্দর, আর চারপাশে লোকবসতি খুব কম। এরই মাঝে ছুটে চলেছি দূর পাহাড়ের দিকে। এখানকার road ভিউ সত্যিই খুব সুন্দর, দেখে যেন চোখ জুড়িয়ে যায়। তাই আমাদের ট্যাক্সি স্লো ড্রাইভ করে সামনের দিকে এগোতে থাকি। চলুন এবার সৌন্দর্য উপভোগ করা যাক।
পাহাড়ি আঁকাবাঁকা ও উঁচু নিচু রাস্তা ধরে ছুটে চলেছি রক সিটি শিলংয়ের দিকে। শিলং যাবার পথে এমন অসংখ্য লাল পাথরের পাহাড় দেখা যায়, যা দেখতে সত্যিই খুব চমৎকার। তুলনামূলকভাবে এই রাস্তায় যানবাহনের পরিমাণ খুবই কম। পাহাড়ের বুক চিরে তৈরি করা সুন্দর রাস্তা, এরই সাথে চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে ছুটে চলেছি আমাদের গন্তব্যস্থলে। মেঘের বাড়ি মেঘালয়ে এসে মনে হয় আমরাও যেন মেঘের মাঝেই ধীরে ধীরে হারিয়ে যাচ্ছি। এখন আমরা পাহাড়ের অনেক উপরে, তাই সামনের রাস্তাগুলো মেঘে ঢাকা।
মেঘের দেশে এসে এখানকার এই প্রকৃতি দেখতে দেখতে নিজেদেরকে যে কখন হারিয়ে ফেলেছি প্রকৃতির মাঝে বুঝতেই পারিনি। চারপাশে খুব ঘন কুয়াশা, এরই সাথে মাঝে মধ্যেই হালকা বৃষ্টি, যার ফলে শীতও বাড়ছে। যতই সামনে এগোচ্ছি প্রকৃতির সৌন্দর্য যেন আরও বেড়েই চলেছে। এরই মাঝে আঁকাবাঁকা পথে আমরাও চলেছি বিরতিহীনভাবে। কোথাও কুয়াশা বা মেঘের পরিমাণ কম, আবার কোথাও অনেক বেশি। এরই সাথে মাঝে মধ্যেই হালকা বৃষ্টি হচ্ছে, যার ফলে আমাদের যাত্রাটা আরও বেশি রোমাঞ্চকর হয়ে উঠেছে। যতই সামনে এগোচ্ছি প্রকৃতির সৌন্দর্য যেন আরও বেড়েই চলেছে।
চলার পথেই সন্ধ্যার অন্ধকার নামতে শুরু করেছে, আর এরই সাথে শীতের পরিমাণও বাড়ছে। চারপাশেই রাতের অন্ধকার নামতে শুরু করেছে, আর আমরাও শিলংয়ের কাছাকাছি এসে পড়েছি। শিলং শহরের প্রবেশের আগের থেকেই বৃষ্টি পড়ে চলেছে অবিরাম। যাই হোক, আমরা পৌঁছে গেলাম মেঘালয়ের রক সিটি শিলংয়ের পুলিশ বাজারে। এরই সাথে আজকের মতো এ পর্যন্তই।